আসসালামু আলাইকুম। আসুন একটা অ্যাপোলো অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, নতুন একটা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা একটু দেখে নিই। আপনি লিঙ্কডইন সাইন আপে ক্লিক করলে এরকম একটা অংশ আসবে। আসার পরে বাই সাইনিং আপ লিখে এখানে একটা ক্লিক করব, সাইন আপ উইথ গুগল, অর্থাৎ গুগল দিয়ে আমি নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতেছি। এখানে একটা ইমেইলই রাখবেন, যে ইমেলটা নতুন, যেটা দিয়ে আগে কখনো অ্যাপোলো অ্যাকাউন্ট তৈরি করা হয় নাই, এবং ওই ব্রাউজারটা একদম নতুন রাখবেন, একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, তাহলে আপনার প্রবলেম হবে না। আগে যে অ্যাকাউন্ট তৈরি করছেন ওই ব্রাউজারে আবার নতুন করে ঢুকবেন না, তাহলে আপনাকে তারা ক্রেডিটগুলো দিবে না। দেওয়ার পরে দেখেন এরকম নেক্সট নেক্সট বিভিন্ন অপশন আসবে, তো আপনি নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করলে তারা বিভিন্ন ইনফরমেশন চাবে যে আপনি যে কোম্পানিতে জব করতেছেন ওই কোম্পানিতে আপনার টাইটেলটা কি। আপনি চাইলে এখান থেকে স্কিপ করতে পারেন, আপনি চাইলে এখান থেকে কোনো একটা পূরণ করে কন্টিনিউ বাটনে চাপ দিতে পারেন। তারপরে তারা জানতে চাচ্ছে what would you like to do with Apollo, আপনি অ্যাপোলো দিয়ে কি করতে চাচ্ছেন। আমি এখানে একটা পূরণ করে দিলাম, আপনি আপনার মতো করে এখান থেকে পূরণ করে দিবেন। চাইলে স্কিপও করতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। এখানে আপনি গেট স্টার্টে ক্লিক করেন। ওকে, দেখেন আপনার একটা অ্যাপোলো অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। দেখেন কাজ কিন্তু খুবই সহজ। আপনি চাইলে এটাকে পিন করতে পারেন। দেখেন এখন আপনার আপনার ক্রেডিট পাইছেন কিনা কিভাবে বুঝবেন, এখানে চাইলে আপনি নেক্সট টুলে ক্লিক করতে পারেন বা নেক্সট বাটনে ক্লিক করতে পারেন। এখান থেকে আপনি যদি নিচে যান, আমি একটু আমার অ্যাকাউন্টটা দেখি, অ্যাকচুয়ালি আমার এখানে কতগুলো ক্রেডিট দিছে। এটা তাদের বিলিং প্রাইস, এটা আমরা ফ্রিতে চাচ্ছি, এটা হচ্ছে উনপঞ্চাশ ডলার বেসিক প্যাকেজ, এটা professional package seventy nine dollar, আর এটা অর্গানাইজেশন প্যাকেজ একশো উনিশ ডলার। কতগুলো ক্রেডিট আপনি ইউজ করতে পারবেন নিচের দিকে দেখেন সবগুলো এখানে লিখে দেওয়া আছে, এবং প্রতি বছরের জন্য তারা কতটুকু কাটবে, কত ডলার করে কাটবে সেটার ইনফরমেশন দেওয়া আছে। আমি একটু দেখতে যাচ্ছি আমার এখানে অ্যাকচুয়ালি ক্রেডিট দিছে কিনা। দেখেন এটা হচ্ছে আমার এই ইমেল, নো ক্রেডিট লিমিট। আমি আসলে বুঝতে পারতেছি না এখানে তারা ক্রেডিটটা দিছে কিনা। No credit limit, এখানে ওদের একটা অপশন আছে, আপনি যদি টিম মেম্বারদেরকে ইনভাইট করতে চান এখান থেকে ইনভাইট করতে পারেন, একটা ইমেল দিয়ে তাকে অ্যাক্সেস দিতে পারেন। আপনি অ্যাডমিন তাকে নাকি নন অ্যাডমিন ইয়ে দিয়ে তাকে সে ইনভাইট করতে পারেন। ইনভাইট করলে অটোমেটিকভাবে তার কাছে একটা মেসেজ চলে যাবে, ঠিক আছে? এখানে ইমেল দিয়ে দিবেন। এই দেখেন ক্রেডিট ইন your plan, প্রতি মাসে আমি একশো টাকা করে ক্রেডিট পাবো। তার মানে হচ্ছে তারা আমাকে ক্রেডিট দিছে এখান থেকে ফ্রি প্ল্যানে, ঠিক আছে? এখানে আমার কোনো খরচ হচ্ছে না। এখানে তারা দেখাচ্ছে প্রতি মাসে একশো দশটা করে ক্রেডিট ইউজ করা যাবে, দেখতেছেন? এই যে সেটিংস থেকে আপনি আপনার প্ল্যানটা দেখতে পাবেন, প্রতি মাসে আপনি একশোটা ক্রেডিট পাবেন এখান থেকে। আবার দশ টেম্পোরারি ক্রেডিট আবার মনে হয় অ্যাড করার সিস্টেম আছে কোনো একটা সিস্টেমে, বিষয়টা আমি জানি না। এই হচ্ছে ইস্যু। নতুন অ্যাকাউন্ট তৈরি করা খুব আহামরি কোনো কঠিন কাজ না, খালি খেয়াল করবেন নতুন অ্যাকাউন্ট যখন তৈরি করবেন একদম সম্পূর্ণ নতুন একটা আলাদা ব্রাউজার নেবেন, যে ব্রাউজারে আগে কোনো ইনফরমেশন নাই, তাহলে তারা আপনাকে ক্রেডিট দিবে, ঠিক আছে? আর একসাথে অনেকগুলা অ্যাপোলো অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করে রাখেন না, অনেক সময় আগে থেকে অ্যাকাউন্টগুলো তৈরি করে রাখলে ওরা ওই অ্যাকাউন্টের যে ক্রেডিটটা, ওই ক্রেডিটটা কেটে রাখে। ইদানিং দেখলাম ওরা আপডেট নিয়ে আসছে। সেক্ষেত্রে আপনার যখন লাগবে তখন আপনি একটা একটা করে আলাদা আলাদা এরকম ক্রোম ব্রাউজার ইউজ করে প্রত্যেকটাতে আলাদা আলাদা অ্যাপোলো অ্যাকাউন্ট ইউজ করবেন। দেখেন আমার এখান থেকে প্রত্যেকটা জন আলাদা আলাদা অ্যাপোলো অ্যাকাউন্ট এইভাবে আপনি চাইল্ড ক্রোম ব্রাউজার তৈরি করে সেখান থেকে ব্যবহার করবেন। তা না হলে কিন্তু আপনি এই ফ্রি ক্রেডিটগুলো পাবেন না। আর একবার যদি অ্যাপোলো ধরতে পারে যে আপনি বিভিন্ন ইমেল দিয়ে বিভিন্ন ইমেইলের মাধ্যমে অ্যাপোলোর ক্রেডিটগুলো নিতেছেন, তাহলে আপনার আইপি ট্র্যাক করে তারা কিন্তু ব্লক করে দিতে পারে। পরে এই ব্লক ছুটাইতে আপনার কিন্তু একটু কষ্ট হবে। অনেকে কিন্তু এই ভুলটা করে, এই ভুলটা করবেন না, ভুলটা করলে আপনি বিপদে পড়বেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।